Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের অর্থনৈতিক সচ্ছলতা ও সুস্বাস্থ্যের চাবিকাঠি নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, motivational speaker, shrimp culture technician and business consultant of D S S. আজ আপনাদের ভালোবাসায় আমার চ্যানেল ভিউজ হয়ে দাঁড়িয়েছে one point one plus M, অর্থাৎ মিলিয়ন ভিউজ। আমরা মিলিয়ন ফ্রেন্ডস একসঙ্গে ভারতবর্ষের বুকে একটা নজির সৃষ্টি করে যাব। মিলিয়ন ভিউজ আপনাদের ভালোবাসায় আমি পেয়েছি, তার জন্য সবাইয়ের কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ছোটদের আমার আন্তরিক ভালোবাসা এবং বড়দেরকে সশ্রদ্ধ প্রণাম। এরকম আপনি যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডের মাস্টার হতে হবে, নিজের নামে ব্র্যান্ড তৈরি করতে হবে, আর আপনার দূরদৃষ্টি রাখতে হবে সেই ফিল্ডে আপনি কতটা উন্নতি করতে পারেন, এ টু জেড জানতে হবে। সব জানার পরে আপনি আগামী পাঁচ বছর যদি কঠোর পরিশ্রম করেন, সফলতা কিন্তু আপনাকে ধরা দেবে। আমার দূরদৃষ্টি অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, চাকরি ছেড়ে আমি স্বাধীন বিজনেস করছি বা কনসালটেন্সি করছি। ভারতবর্ষে এক লক্ষ চিংড়ি চাষি আছে, তাদের প্রত্যেকের কাছে আমার কণ্ঠস্বর পৌঁছে দেব। এরপর সব থেকে ভারতবর্ষে যেটা রমরমিয়ে চলছে, যে বিজনেসে সবথেকে মানুষ বেশি উন্নতি করতে পারছে, ইয়াং জেনারেশন প্যাসিভ ইনকামের জন্য ছটপট করছে এবং সেই বিজনেসের দিকে তারা ঝুঁকছে, সেটা হলো ডিএসএস। ভারতবর্ষে বর্তমানে সত্তর লক্ষ লোক কিন্তু এই নেটওয়ার্কের মধ্যে চলে এসছে। এই নেটওয়ার্কের মধ্যে এই সত্তর লক্ষ লোকই হচ্ছে আমার টার্গেট। প্রত্যেকের কাছে আমি প্রোডাক্ট নলেজের ভিডিও পাঠাবো। চিংড়ি চাষের এক লক্ষ এবং এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের সত্তর লক্ষ। বর্তমানে আমি আগামী কয়েক বছরের মধ্যে এই এক কোটি কাস্টমারের কাছে পৌঁছে যাব, এটা আমার টার্গেট। যখন আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে যাবে টেন মিলিয়ন, তখন প্যাসিভ ইনকামটা কিন্তু আমার বেশ ভালোই হবে। তাহলে বন্ধুরা, এই রকম দূরদৃষ্টি সম্পন্ন মনোভাব নিয়ে আপনি যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডে আপনি দক্ষ হয়ে তার এ টু জেড জেনে যদি সেখানে উন্নতির সম্ভাবনা থাকে, তাহলে পাঁচ বছর যান লড়িয়ে দিন, সততার সঙ্গে পরিশ্রম করে যান, আপনার উন্নতি ধরা দিতে বাধ্য। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কামিনী রায়ের এই সেবামূলক মনোভাব নিয়ে চলেন, আপনার উন্নতি অনিবার্য। আপনি যদি কারোর উন্নতি করতে পারেন বা আপনার মাধ্যমে যদি কারোর উন্নতি হয়, তাহলে কিন্তু আপনার উন্নতি। ক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওটি নিয়ে পাঁচশো বত্রিশটি ভিডিও, ভারতবর্ষে প্রায় এক লক্ষ চিংড়ি চাষি আছে, তার মধ্যে টেন পারসেন্ট চিংড়ি চাষির আমি উপকার করতে পেরেছি বা আমার এই ভিডিওগুলি দেখে তারা উপকৃত হয়েছে, যেটা আমার সাবস্ক্রাইব সংখ্যা দেখে কিন্তু আপনারা অনুমান করতে পারবেন। তো দেখুন, এরকম আপনি যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডের মাস্টার হতে হবে, নিজের নামে ব্র্যান্ড তৈরি করতে হবে এবং আপনি যদি দশজনকে উপকার করতে পারেন তাহলেই কিন্তু আপনার উন্নতি আসতে চলেছে। ডিএসএস, ডাইরেক্ট সেলিং সিস্টেম। এই ডাইরেক্ট সেলিং সিস্টেম আপনাকে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করে দেবে। আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করেছি। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামের ভিডিও আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সেখানে অ্যাক্টিভ ইনকাম কাকে বলে, প্যাসিভ ইনকাম কাকে বলে সেটা জানতে পারবেন। আমি সহজেই বলে দিই দু এক কথার মাধ্যমে। প্যাসিভ ইনকাম হলো আপনি কোনো কিছু ইনভেস্ট করে একটা সম্পত্তি ক্রয় করলেন, সেই সম্পত্তি থেকে যে ইনকাম জেনারেট হয় সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আপনি হিউজ পরিমাণের পয়সা ইনভেস্ট করে একটা সম্পত্তি কিনলেন, আপনি ঘুমাচ্ছেন, আপনি ছুটি কাটাচ্ছেন, আপনি খাচ্ছেন, রিল্যাক্স করছেন, সেই সময়ও কিন্তু সেই সম্পত্তির ভ্যালু বাড়ছে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। কিন্তু যাদের ইনভেস্ট করার ক্ষমতা নেই তারা কি করবে? যাদের ইনভেস্ট করার ক্ষমতা নেই তারা কিন্তু এইরকম ইউটিউবের মাধ্যমে ভিডিও বানিয়ে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারে। অর্থাৎ আপনি এই ভিডিওটি দেখছেন, হয়তো আমি এখন ঘুমাচ্ছি, আমার কিন্তু প্যাসিভ ইনকাম জেনারেট হচ্ছে। এছাড়া উইথাউট ইনভেস্টে একমাত্র বিজনেস হচ্ছে dairect selling marckting. দু হাজার ষোলো সালে ভারত সরকার অনুমোদিত প্রতিটি ডাইরেক্ট সেলিং কোম্পানি তারা তাদের ফ্যাক্টরিতে পণ্য উৎপাদন করবে এবং সরাসরি কিন্তু কাস্টমারদের হাতে দেবে। এখানে কোনো মিডিল ম্যান থাকবে না। তাই এদের প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ। বেশিরভাগ ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলির প্রোডাকশান ইউনিট আছে, সেই প্রোডাকশান ইউনিট থেকে ল্যাবরেটরিতে টেস্ট হয়ে হান্ড্রেড পারসেন্ট খাঁটি প্রোডাক্ট কিন্তু কাস্টমারের হাতে পৌঁছাচ্ছে। এর জন্য সরকার কিন্তু একটা রেভিনিউ পাচ্ছে। প্রতিটি প্রোডাক্টের থেকে কিন্তু জিএসটির মাধ্যমে সরকার ইনকাম পাচ্ছে এবং সেই ইনকামটা ভারতবর্ষের প্রতিটি মানুষ কিন্তু উপকৃত পাচ্ছে। তাই আগামী দিনে ইয়াং জেনারেশনরা, ইউথ জেনারেশনরা তারা প্যাসিভ ইনকামের জন্য দ্বিতীয় রাস্তা হিসাবে এই ডাইরেক্ট সেলিং মার্কেটিংকে বেছে নিয়েছে। আপনি সুস্বাস্থ্যের অধিকারী হলে বা হতে চাইলে আপনাকে এই ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ের পণ্য খেতে হবে এবং প্যাসিভ ইনকামের জন্য এই বিজনেসটি আপনাকে করতে হবে। সুস্বাস্থ্য এবং অর্থনৈতিক সচ্ছলতা কিন্তু একমাত্র এই বিজনেসেই সম্ভব। বর্তমানে সত্তর লক্ষ লোক কিন্তু এই নেটওয়ার্কের মধ্যে চলে এসছে। এই নেটওয়ার্কের মধ্যে এই সত্তর লক্ষ লোকই হচ্ছে আমার টার্গেট। প্রত্যেকের কাছে আমি প্রোডাক্ট নলেজের ভিডিও পাঠাবো। চিংড়ি চাষের এক লক্ষ এবং এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের সত্তর লক্ষ। বর্তমানে আমি আগামী কয়েক বছরের মধ্যে এই এক কোটি কাস্টমারের কাছে পৌঁছে যাব, এটা আমার টার্গেট। যখন আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে যাবে টেন মিলিয়ন, তখন প্যাসিভ ইনকামটা কিন্তু আমার বেশ ভালোই হবে। দীর্ঘ পাঁচ বছর কঠোর মেহনত করে চিংড়ি চাষ শিখে দু হাজার চব্বিশ সালে আমি হান্ড্রেড পারসেন্ট সফলতা পেয়েছি। সেরকম ডাইরেক্ট সেলিংয়ে পাঁচ বছর আমি নিজেকে উজাড় করে দেব, তারপর সেখান থেকে আশা করি আমি সফলতা পাব। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, সে চিংড়ি চাষ হোক বা বিজনেস, প্রতিটি ক্ষেত্রে আমি আমার হান্ড্রেড পারসেন্ট উজাড় করে দেব, যাতে আপনার আর্থিক সচ্ছলতা খুব দ্রুত আসতে পারে এবং সঙ্গে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন। মরার আগে মরে বেঁচে থেকে লাভ কি, যদি আমি আনন্দ করে না বাঁচতে পারলাম, যদি আমি ভালোভাবে জীবন কাটাতে না পারলাম, যদি আমার পরিচিতি লেভেল না বাড়াতে পারলাম। ডেল কার্নেগির প্রতিপত্তি ও বন্ধুলাভ বইটি পড়ে একটা জিনিস আমি শিখেছি, বন্ধু বাড়াতে হয়, না হলে একলা চলতে হয়। একলা কোনোদিন মহৎ কাজ সম্ভব নয়। মহৎ কাজ করতে গেলে সবাইকে নিয়ে কাজ করতে হবে, আর সবাইকে নিয়ে কাজ করতে গেলে সবাইয়ের উন্নতি আপনাকে চাইতে হবে। তাই সেবামূলক মনোভাব নিয়ে সবার উন্নতির কথা চিন্তা করে যে কাজ আপনি করবেন সেই কাজে কিন্তু আপনি সফলতা পাবেনই পাবেন। বন্ধু বাড়ান, পরিচিতি লেভেল বাড়ান। আপনার পরিচিতি লেভেল যত বেশি হবে, আপনার লেজ যত লম্বা হবে, আপনার ততই কিন্তু উন্নতি। আজ আমার টেন কে সাবস্ক্রাইবারের কাছাকাছি, এটা আগামী দিনে খুব শীঘ্রই কিন্তু ওয়ান এম হয়ে যাবে। এই মিলিয়ন মিলিয়ন ফ্রেন্ডসদের নিয়ে আশা করি ভারতবর্ষের বুকে একটা নজির গেড়ে যাব, এটাই হচ্ছে আমার সংকল্প। আপনিও সংকল্প করুন আগামী দিনে কিভাবে নিজেকে উন্নত করবেন, আপনার দূরদৃষ্টিকে কাজে লাগান। আর আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নতির চিন্তা করি। দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you, all the best, with love, Asim.